রাত দুটো বাজে দেখতে পাচ্ছেন সবাই বসে আছে খাদেমরা, সবাই জিয়ারাত করার জন্য বসে আছে খাদেমরা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি মাজারে। গভীর রজনীতে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় বসে কিছু মানুষ দোয়া করছে। এখন বাজে দুটো বেজে বিয়াল্লিশ মিনিট। এতগুলি মানুষ এখনও সবাই জিয়ারত করছে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি মহাব্বতের মানুষেরা। আল্লাহ রহমত নাজিল হচ্ছে, আল্লাহর ফারিস্তারাও ওই জায়গায় হাজির, জেনেরাও হাজির হয় দাদা হুজুরির পীর কেবলা রহমতুল্লাহ আলী। দেখেন কি সুন্দর নাজরানা, সবাই দোয়া করছে ভক্তবৃন্দরা এ জায়গায় বসে বসে দোয়া করছে। এগুলো খাদেমরা, ভাই সাহেব হুজুরদের খাদেমরা দোয়া করছে।
যতটুকু সওয়াব দেন সমস্ত সওয়াব সর্বপ্রথম আমাদের আকা তাজদার
উমর সিদ্দিকের বড় ছেলে দোয়া করছে।
রহমতুল্লিল আলামিন আমার মুস্তাফা
আল্লাহুম্মা আমিন।
শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা, আশরায়ে মুবাশশিরা, খুলাফায়ে রাশিদিন, জঙ্গে উহুদ, জঙ্গে বদর, শহীদি কারবালা।
উমর সিদ্দিকের বড় ছেলে দোয়া করছে।
বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত নবী সিদ্দিক সোহাদা সালিহিন উম্মতে মুহাম্মাদের রূহ পাকের সওয়াব আল্লাহ পাক হযরত গাউসুল আযম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ, খাজা গরিব নওয়াজ বাহাউদ্দিন নকশবন্দ নকশবন্দ কুতুবউদ্দিন কাকি নিজামুদ্দিন আউলিয়া শাহ বাকি বিল্লাহ হযরত হাজী আলী হুজুর রূহ পাকের সওয়াব, হযরত শাহ জালাল রহমাতুল্লাহ আলাইহি, সুলতান বালকি রহমাতুল্লাহ আলাইহি, খানজাহান আলী শাহ মখদুম শাহ পরান নূর মোহাম্মদ নিজামুদ্দিন রহমাতুল্লাহ রূহ পাকের সওয়াব, হযরত পীর গুরাচা সৈয়দ আসগর আলী গাজী বাবা জিয়াসা রহমাতুল্লাহ, শাহ সুলতান রহমাতুল্লাহ আলাইহি, দাতা বাবা রহমাতুল্লাহ আলাইহি, সিরাজউদ্দিন আকি রহমাতুল্লাহ, সিরাজ আলা রহমাতুল্লাহ রূহ পাকের সওয়াব।
আল্লাহ আল্লাহুম্মা
আল্লাহ পাক হাজী মুস্তফা মাদানী রহমাতুল্লাহ, মনসুর বুখারী, ইসমাইল বুখারী, আল্লাহ পাক হযরত আব্দুল জান আব্বাজান সুফি আব্দুল মুমিন হাজী ইসহাক সাহেব রহমাতুল্লাহ রূহ পাকের সওয়াব, কলকাতার জমিনে সুফি ফাতিহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ রূহ পাকের সওয়াব।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক দাদা হুজুর কেবলা যত খলিফা আছে মুরিদ মুতাকিদিন প্রত্যেকের রূহ পাকের সওয়াব।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক আজকে যে জায়গায় দাঁড়িয়ে দুটো হাত তুলেছি মুজাদ্দিদুজ জামান, আমাদের সকলের মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর কেবলা রূহ পাকের সওয়াব।
আল্লাহুম্মা আমিন।
বড় হুজুর পীর কেবলা, মিজলা হুজুর, সেজলা হুজুর, নওয়াব হুজুর, আলা হযরত ছোট হুজুর কেবলা রূহ পাকের সওয়াব। আল্লাহ পাক দাদা হুজুর কেবলা সিলসিলা যত মুরিদ মুতাকিদিন প্রত্যেকের রূহ পাকের সওয়াব।
আল্লাহ
ফুরফুরা শরীফের জমিনে যত আল্লাহর ওলি মাহবুব বান্দা সোহাদা বান্দা ইমানদার মাত্র প্রত্যেকের রূহ পাকের সওয়াব। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের প্রত্যেকের বাপ মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন দুনিয়া থেকে যারা বিদায় নিয়েছে আল্লাহ প্রত্যেকের রূহ পাকে সওয়াব যেন পৌঁছে।
আল্লাহুম্মা
আল্লাহ পাক প্রত্যেকটা মুর্দাদের কবরটাকে আল্লাহ পাক নূর দিয়ে রোশন করে আল্লাহ পাক মুর্দাদের কবরে যদি আযাব হয় আল্লাহ পাক রহমত করে মাফ করে দিন।
আল্লাহ
আল্লাহ মুর্দাদের কিয়ামতে তুই ডান হাতে আমল দিবার তৌফিক দেবেন। আল্লাহ আমার নবী পাকের সাফা সুপারিশ নসিব করুন, ভালোভাবে পুলসিরাত পার হওয়ার তৌফিক দেবেন।
আমিন। আল্লাহ
আল্লাহ পাক আমরা গুনাহগার খাতাকার শাহী দরবারে পবিত্র রমজান শরীফ মাসে দুটো হাত তুলেছি আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করুন।
আল্লাহ
আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দিন।
আল্লাহ
আল্লাহ আমাদের প্রত্যেকের বাড়িতে রহমত নাজিল করুন, প্রত্যেকের বাড়িতে আল্লাহ পাক বরকত নাজিল করুন।
আল্লাহ
আল্লাহ আমাদের মধ্যে যারা বিমারি অসুস্থ আছে আল্লাহ বিমারকে শেফা দান করুন। আল্লাহ পাক আমরা যে যা নিয়ত করে আছে মুজাদ্দিদুজ জামানের দরবারে এসেছি আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের দিলের নেক মাকসাদ মনের আশাগুলোকে আল্লাহ আপনি কবুল করুন। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের মনের আশাগুলোকে কবুল করুন। যে যা নিয়ত করে হাত তুলেছে আল্লাহ প্রত্যেকের নিয়তকে আল্লাহ আপনি কবুল করুন। আল্লাহ পাক আমাদের কাউকে খালি হাতে ফিরিয়ে দেবেন না।
আল্লাহ
আল্লাহ অনেক আশা ভরসা নিয়ে দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে ফুরফুরা শরীফের জমিনে এসেছে আল্লাহ।
আল্লাহ
আল্লাহ পাক আমাদের প্রত্যেকের মনের আশা দিলের নেক মাকসাদকে আল্লাহ আপনি পূরণ করুন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেকের কাজ কারবার ব্যবসা বাণিজ্যে হালাল মাল উপার্জন করার তৌফিক দেন। প্রত্যেককে দুমুঠো দুবেলা খাবার মতন তৌফিক দেন। রাস্তাঘাটে চলাফেরা করে মানুষ শয়তান, জিন শয়তান, ইবলিশ শয়তান, সমস্ত রকম বিপদ আপদ মুসিবত আল্লাহ আপনি হেফাজত করুন। আল্লাহ আমার নবী পাকের কদমের ওসিলা আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল করুন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক রহমত করে দয়া করে আমাদের প্রত্যেকটা দোয়াকে কবুল করুন। আল্লাহ আমাদের প্রত্যেকের বাড়িতে যারা তাদের বাচ্চা আছে আল্লাহ বাচ্চাগুলোকে হেফাজত করুন।
আল্লাহ
সমস্ত রকম বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করুন। আল্লাহ আমার নবী পাকের কদমের ওসিলা আমার নবী আপনি আমাদের দোয়াকে কবুল করুন।
আল্লাহ
আল্লাহ আপনার হাবিবের চাঁদ মুখের দিকে তাকে দোয়াকে কবুল করুন। আল্লাহ মুজাদ্দিদুজ জামানের ওসিলা আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল করুন।
আল্লাহ।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ বাহাকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পৌঁছে দিন। তবে তাবিনা করে মাহের।